দত্তপুকুরের জাগ্রত বুড়িমা দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আনুমানিক ষোলোশো উনসত্তর সাল সপারিষদ নৌকোবিহারে বেরিয়েছিলেন রাজা শিবচন্দ্র। ভাগীরথী হয়ে সুতি নদীতে পড়ে নোঙর করলেন দত্তপুকুরের কাছে। নদী থেকে এলাকার প্রাকৃতিক শোভা দেখে মুগ্ধ হলেন রাজা। পাড়ে নামলেন রাতে প্রবল বৃষ্টি, ঝড় জলে সেই রাতে তার স্বপ্নে এলেন মা দুর্গা। আদেশ করলেন এখানেই তালপাতার ঘর বানিয়ে তার পুজো শুরু করতে। স্বপ্নাদেশ পেয়ে দেরি করেননি শিবচন্দ্র। দত্তপুকুরে তালপাতার কুড়েঘর তৈরি করে দেবী দুর্গার বোধন করলেন কৃষ্ণপক্ষের শুরুতেই। পুজোর পর দত্তপুকুরে বসতি স্থাপনের সিদ্ধান্ত নিলেন তিনি। পরবর্তীকালে রাজা শিবচন্দ্রের নামে দত্তপুকুরের এই অঞ্চলের নাম হল শিবালয়। শিবচন্দ্রের স্বপ্নে দেখা দেবী ছিলেন নৃসিংহের আদলে। দুটি হাত মাত্র দৃষ্টিগোচর হতো, বাকি আটটি হাত আড়াল করা থাকতো মাথার চুলে। দত্তপুকুরের শিবালয়ের এই পুজোকে স্থানীয়রা বুড়িমার পুজো বলে থাকেন। কথিত রয়েছে, প্রথম বছর স্থানীয় এক প্রবীণ মহিলা পুজোর আচারের কাজ করছিলেন। সেই থেকেই শিবালয়ের দুর্গাপুজো বুড়িমার পুজো নামেই চলে আসছে। অনেকের মতে রাজা শিবচন্দ্র রায় যে কটি দুর্গাপুজো শুরু করেছিলেন তার মধ্যে শিবালয়ের পুজো সবচেয়ে প্রাচীন। তিনশো চুয়ান্ন বছর ধরে কৃষ্ণপক্ষের শুরুতেই হয় দেবীর বোধন, যা এখনও চলে আসছে। এখানে মা দুর্গার বাহন সিংহ নয়, ঘোড়া। এই ঘোড়ার কেশর রয়েছে। পুজোর জন্য রয়েছে একটি স্থায়ী মন্দির। বলি দেওয়া স্থান আলাদা। ঐতিহ্য মেনে রথযাত্রার দিন কাঠামো পুজো শুরু হয়। ষষ্ঠীতে শিবালয়ের বুড়িমার পুজো শুরু না হলে আর কোনো পুজো শুরু হয় না। বিসর্জনের সময়ও একই নিয়ম। যতক্ষণ না বুড়িমার বিসর্জন হচ্ছে ততক্ষণ অন্য পুজোর নিরঞ্জন হয় না। শিবালয়ে কয়েক ঘর মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস ছিল। তাদের মধ্যে একজন হল রহমত আলী। কথিত রয়েছে, পুজোর সময় মায়ের দর্শন পেয়েছিলেন রহমত। পরিবারের প্রবীণ সদস্য জানালেন, তাদের পুজো সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে। আজও বিসর্জনের সময় রহমত আলীর বাড়ির সামনে দেবী দুর্গাকে কিছুক্ষণের জন্য নামানো হয়। রহমতের বংশের লোকজন মাকে দেখতে আসেন। তারপর দেখার পর ঘাটের পথে রওনা হন দেবী। এবছর সপ্তমীতে দণ্ডি কাটা, তাতে হাজার হাজার মানুষ যুক্ত হবেন।
কায়পুত্রপাড়ার নমশূদ্র পরিবারের সদস্যরা বিসর্জনের সময় কাঁধে করে দেবীকে পৌঁছে দেন সুতি নদীর ঘাটে। যে মহিলারা সন্তানের জন্ম দিতে অক্ষম তারা নবমীতে হোমের কলা খান। এই উপাচার করে ফলপ্রাপ্ত হয়েছে বহু মহিলা। সেই বিশ্বাস থেকে আজও দূর দূরান্ত থেকে এসে মহিলারা নবমীতে মানত করেন এবং হোমাগ্নিতে পুড়ে যাওয়া কলা খান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।